খাবারের মানটা সঠিক ছিল কিনা, যে হোটেলে খাওয়ানোর কথা ছিল সেটা ভালো ছিল কিনা, বা যেখানে যেখানে নিয়ে যাওয়ার কথা ছিল সেই সেখানে নিয়ে গিয়েছে কিনা, বা আপনাদের বাসের কন্ডিশন কেমন ছিল বা এই বোটের কন্ডিশন কেমন ছিল, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখভাল করার চেষ্টা করি। তো ভাই আপনার নাম কি?
খায়রুল কবির সামি।
খায়রুল কবির স্যার। আমরা যতটুকু জানতে পারলাম আপনি তো বন্ধু ট্রাভেল থেকে আসছেন। তো আপনাদের এখানে
আমরা সাত থেকে আট বছর যাবৎ করতেছি। সেই হিসাবে আমরা বাংলাদেশের যতগুলো পর্যটক স্পট আছে, বিশেষ করে স্যারের যে এরিয়াগুলো আছে, আমরা কিন্তু ওই এরিয়াগুলো বেশি ভিজিট করা হয়। আর বিশেষ করে রাঙামাটি, আমাদের রাঙামাটির ফেসিলিটিটা একটু বেশি পাওয়া যায় এবং এত চিপ রেটের ভিতরে রাঙামাটি মতো মানে আর কোথাও ঘোরা যায় না। মানে এত অল্প রেটে আসলে বলা যায় যে আমরা যে রেটে আনিয়ে দেখা গেছে যে শুধুমাত্র বাস ভাড়াটার রেটই আমরা পারি, বোটটাও রিজনেবল প্রাইসে আছে। ঠিক সেম বোটটা আমরা যদি টাঙ্গুয়ার হাওরে নিতে চাই তাহলে এই বোটটাই আমরা বাইশ হাজার টাকায় নিই। ওইখানে আসলে বলার মতো কেউ নাই। যে কারণে আমি সত্যি কথা বলতেছি, এখনও আপনারা কেউ যদি যান গিয়ে দেখবেন টাঙ্গুয়ার হাওরে এই বোট বাইশ হাজার টাকা ভাড়া একদিন, একদিনের জন্য। তাহলে সেখানে বলার মতো কেউ নাই, হয়তো এই জন্য তদারকি হচ্ছে না অথবা সেই জন্য এখানে দাম বেশি হচ্ছে। কিন্তু ঠিক রাঙামাটি কিন্তু তার চার গুণের এক গুণও হচ্ছে না এখানে বোট ভাড়া। তারপর আমরা যদি এখানে আমরা এক একটি স্পটে যাই বিশ টাকা চল্লিশ টাকা হচ্ছে প্রবেশ ফি নিচ্ছে, কিন্তু ওইখানে আমরা বিভিন্ন স্পটে গিয়ে দেখছি আমরা কিন্তু তার থেকে অনেক বেশি দাম টাকা দিয়ে কিন্তু আমরা ঢুকতেছি। তারপর সাজেকের কথা বলি, সাজেক যদি মনে হয় যে আমরা সাজেক খাগড়াছড়ি শহর পার হওয়ার পর থেকে যেন আমরা একটা নিরাপত্তার বেষ্টনীতে আবদ্ধ হয়ে গেছি, একেবারে খাগড়াছড়ি পর্যন্ত একটা এত সুন্দর একটা নিরাপত্তা। বিশেষ করে সাজেকটা বাংলাদেশের জন্য একটা বিপ্লব, আমাদের এই রাঙামাটির এই সাজেকটা। তো যত যত মানুষই আমাদের এই এই পর্যন্ত নিয়েছি সাজেকে রাঙামাটি এরিয়াতে, তো সবাই মোটামুটি গেস্টরা সন্তুষ্ট থাকে।
ঢাকা থেকে শুরু করে কোথা থেকে কোথায় গিয়েছেন এইটা যদি একটু বলেন।
জি, ছোট ঝর্ণা, বড় ঝর্ণা, ছোট বড় ঝর্ণা একটু পানি কম দেখে ওখানে না নেমে ছোট ঝর্ণা এসে আমরা গোসল করছি, কিন্তু এটা পরিদর্শন করছি। আর হচ্ছে এই আদিবাসী পল্লীতে গেছি, আর হচ্ছে বৌদ্ধ বিহারে গেছি,
আর লেকে লেকে ভ্রমণ
আর লেক ভ্রমণ করছি। এখন আমরা যাব ওই পলওয়েল পার্কে।
ঝুলন্ত সেতু প্লাস পলওয়েল পার্ক, মোটামুটি পাঁচটা ছয়টা স্পট।
পলওয়েল পার্কে জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে কত টাকার প্যাকেজ ছিল এটা?
এটা টোটাল এভরিথিং আঠারোশো টাকা।
আঠারোশো টাকার প্যাকেজ প্যাকেজ। আচ্ছা, তো ইয়া আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে এই যে পর্যটন মোটেল বা এই যে পর্যটন কেন্দ্র, এখানে এখানে এন্ট্রি ফি আমরা যতটুকু জানি বিশ টাকা, কিন্তু হ্যাঁ এখানে যদি আপনারা ছাত্ররা কেউ আসেন, মানে একটা বোটে হয়তো পঞ্চাশ পার্সেন্ট বা এরকম ডিসকাউন্ট সম্ভব আর কি, আপনারা কথা বললে এটা পাবেন।
জি।
একই রকমভাবে কিন্তু পলওয়েল পার্কেও এরকম ডিসকাউন্ট ছাত্রদের জন্য, বিশেষ করে ছাত্রদের জন্য এই ডিসকাউন্টের ব্যবস্থা আমরা রেখেছি। আর আমরা চাই যেটা যে সবসময় যে ছাত্ররা বেশি বেশি ভ্রমণের মাধ্যমে দেশকে জানবে, যে যদি বেশি থেকে বেশি ছাত্র বা এরকম আমাদের বাংলাদেশের নাগরিকরা ভ্রমণ করে ভ্রমণ করে তাদের এই সুন্দর সুন্দর জায়গার ভিডিও ধারণ করে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে, তাহলে আমি মনে করি যে বেশি থেকে বেশি ট্যুরিস্ট, আরও বেশি থেকে বেশি ট্যুরিস্ট এই এলাকায় আসবে। তো আমাদের ইয়ে ধারণা যে আপনারা যে টাকার মধ্যে এই যে প্যাকেজটা আয়োজন করেছেন, এই প্যাকেজটা আমি মনে করি যে এটা খুবই একটা ভালো বা রিজনেবল প্রাইস একটা প্যাকেজ। তো আমরা চাই যে আমরা এক দুইজন পর্যটকের সাথে কথা বলতে চাই। ভাই আপনার নাম কি প্লিজ?
সজল।
সজল। হ্যাঁ, কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। তো এখানে
ধন্যবাদ। কারণ আমাদের মানে আমরা যে টুরিস্ট, আমাদের এত সুন্দর করে খেয়াল রাখার জন্য, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়াদের সাথে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পরিচিত। আমরা তাদের অনেক বিশ্বস্ত আর আমরা অনেক বিশ্বাস করি তাদের। অবশ্যই আমরা এই সেকেন্ড টাইম তাদের সাথে আমাদের আসা।
আচ্ছা আচ্ছা,
আর তারা যা বলে বা যা খাওয়ায় বা যেখানে নিয়ে যায় অবশ্যই সেটা সমান সমান ভাবেই থাকে। কোনো উঁচু-নিচু বা কোনো রকম ডিফারেন্ট কথা বা এরকম কিছু।
মানে যে কমিটমেন্ট ছিল সে কমিটমেন্ট সঠিকভাবে পালন করে।
জি, জি, সেটাই, সেটাই। জি, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আর আমরা এই ট্যুরে ঘুরে বা উনাদের সাথে ঘুরে আমরা সন্তুষ্ট। আর আমাদের অনেক ভালো লাগে সবচেয়ে বড় কথা যেটা। আর আমরা খুশি।
আচ্ছা, ভাই আপনার নাম?
ওনারা যে কমিটমেন্ট করছে, না আমার মনে হয়েছে যে এর থেকে বেশি পারলে ওনারা এর থেকে বেশি আমাদের জন্য করছে। হ্যাঁ, যতটুকু স্পট ঘোরানোর ছিল আমরা সবগুলো ফুলফিল ভাবে ঘুরতে পারছি। খাবার দাবারও আমাদের কোনো কষ্ট হয় নাই, টাইম টু টাইম সবগুলোই ঠিক ছিল। ইভেন দো যে আমরা জার্নি করে আসছি, জার্নিতেও কোনো প্রবলেম হয় নাই, সব কিছু কমফোর্টেবল ছিল। ইভেন এইখানে এসেও মানে ওনাদের গাইডলাইনে আমরা কমফোর্ট ফিল করতেছি, মানে কোনো ভয় থাকতেছে না এখানে, যে ওনারা ওয়ান কাইন্ড অফ আমাদের গার্ডিয়ানের মতোই ট্রিট করতেছে।
আচ্ছা আচ্ছা
আর যে স্পটগুলো ভিজিট করার কথা ছিল অলমোস্ট আমাদের সবগুলো স্পট ভিজিট করা অলরেডি শেষ।
আচ্ছা আচ্ছা
এখন যেহেতু আমাদের হাতে টাইম আছে, তো হয়তো আমরা এক্সট্রা একটা স্পট ভিজিট করতেও পারি, এটা ওনাদের তরফ থেকেই হয়তো বা গিফট বা এরকম কিছু। তো অ্যাজ এ ফার্স্ট টাইম হিসেবে আমি বলবো যে খুবই বেটার একটা এক্সপিরিয়েন্স ছিল ওনাদের সাথে, খুবই ভালো ছিল।
আচ্ছা, ভালো ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, নন এসি বাস দেওয়ার কথা মনে হয়, তাই না?
নন এসি বাস, হ্যাঁ।
বাসের কন্ডিশন কেমন ছিল? বাস কি ভালো ছিল না খারাপ ছিল?
বাস অবশ্যই খুব ভালো ছিল।
খুব ভালো ছিল।
খুব ভালো ছিল। মানে অনেক সময় দেখা যায় যে অ্যা বাস ভালো মানে বাইরে থেকে ভালো দেখা গেলেও ভিতরে সমস্যা থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি,
বাট এটার কোনো সমস্যা ছিল না। আমাদের সাউন্ড সিস্টেমও খুব ভালো ছিল। ভিতরে যে লাইটিং সিস্টেম এগুলো খুব ভালো ছিল এবং যাতায়াতও আমাদের খুব ভালো হয়েছে আরকি।
আচ্ছা আচ্ছা। এখানে যে বোটে করে আপনাদের নিয়ে গিয়েছে, এই যে যে কান্ট্রি বোটগুলো, কান্ট্রি বোট দেখাও, এই যে কান্ট্রি বোটগুলোতে যেগুলোতে নিয়ে গেছে, এখানে কি বৃষ্টির মধ্যে পানি পড়েছে বা এরকম কোনো সমস্যা ছিল?
জি, জি।
বা কান্ট্রি বোটগুলোর অবস্থা কেমন ছিল?
হ্যাঁ, বোটগুলো খুব ভালো ছিল কারণ যেহেতু ছাদ সিস্টেম আছে, তো বৃষ্টি যদি হয় তাহলে।
ওদিকে দেখাও। তো আমরা চাই যে আপনারা বেশি বেশি এই এলাকা ভ্রমণ করুন। এই এলাকার ভ্রমণ করলে এই এলাকার মানুষের আর্থসামাজিক ব্যবস্থার উন্নতি হবে বা অ্যাজ এ হোল বাংলাদেশের ডেভেলপমেন্ট হবে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আরও জানাতে চাই যে আপনাদের সাথে যে কমিটমেন্ট করা হয়েছিল, এখানে আমরা কোনো কোম্পানিকে কিন্তু প্রমোট করছি না, আমরা কোনো কোম্পানিকে প্রমোট করছি না। যে কোম্পানি আসুক না কেন বা যে ট্রাভেল এজেন্সি আসুক না কেন, আমরা কিন্তু তারা যে কমিটমেন্টগুলো করেছিল এই কমিটমেন্টগুলো সঠিকভাবে তারা পালন করেছে কিনা এই বিষয়গুলো কিন্তু আমরা দেখভাল করার দায়িত্বেই আছি। যে আপনাদের খাবারের মানটা সঠিক ছিল কিনা, যে হোটেলে খাওয়ানোর কথা ছিল সেটা ভালো ছিল কিনা, বা যেখানে যেখানে নিয়ে যাওয়ার কথা ছিল সেই সেখানে নিয়ে গিয়েছে কিনা, বা আপনাদের বাসের কন্ডিশন কেমন ছিল বা এই বোটের কন্ডিশন কেমন ছিল, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখভাল করার চেষ্টা করি। কিন্তু আপনি হয়তো অন্য জায়গায় গেলে পাবেন না, হয়তো টাঙ্গুয়ার হাওরে গেলে আপনি শুধু লেকের স্বাদ পাবেন, কিন্তু ওখানে পাহাড় বা এই ঝর্ণার স্বাদটা কিন্তু আপনি পাবেন না। সাজেকে গেলে হয়তো আপনি শুধু পাহাড়ের স্বাদ পাবেন, প্রাকৃতিক সৌন্দর্য, মেঘ প্লাস এই ইয়ে, পাহাড়ের মিতালি আপনি দেখতে পারবেন। কিন্তু মেঘ, পাহাড় প্লাস ঝর্ণা, লেক সবগুলাই কিন্তু রাঙামাটিতে আছে। তো সুতরাং আমরা চাই যে আপনারা বেশি থেকে বেশি সংখ্যায় এই রাঙামাটি ভ্রমণ করুন। আর আমাদেরকে আপনারা যে কোনো ভ্রমণে।